আসসালামু আলাইকুম, welcome to online Ajmir production. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের আমাদের এই ভিডিওতে আমরা সাতোশি অ্যাপে মাইনিং কীভাবে করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেগুলো নিয়ে কথা বলবো এবং চলমান যেই মাইনিং অ্যাপগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। এবং চাইলে আমাদের Telegram Group সেটাতেও জয়েন হতে পারেন। Telegram গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখুন যে সাতোশি অ্যাপের মাইনিং অ্যাপের যে লিঙ্কটা সেটা আমাদের Telegram গ্রুপে এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পরে রেজিস্টার অ্যান্ড স্টার্ট এয়ারড্রপ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার ইমেল নাম্বারটি দিতে হবে। তো আপনার যে ইমেল রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে নিচে দেখবেন যে আপনার একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের ঘর রয়েছে, সেখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দিলে কি হবে, এখানে ক্যাপচা চাইবে। তো ক্যাপচাটা ফিল করতে অনেক সময় একটু সমস্যা হয়, অর্থাৎ ক্যাপচাটা একটু ক্রিটিক্যাল। তো একটু কেয়ার করে সুন্দর করে দেখে ক্যাপচাটা ফিল করে নেবেন। ফিল করে জাস্ট কী করবেন, নেক্সট যে অপশনটা রয়েছে নিচে ক্যাপচার নিচে, সেখানে ক্লিক করে দিলে দেখবেন যে ইমেলে কোড চলে যাবে। আপনার ইমেলে গিয়ে কোডটা নিয়ে আসবেন। দেখেন সাতোশি অ্যাপ থেকে কোড চলে এসেছে। তো এই কোডটা কপি করে নিয়ে আপনারা এই বক্সে বসিয়ে নেক্সট ক্লিক করে দেবেন। তারপর পাসওয়ার্ড দিতে বলবে। তো এখন এখানে আপনারা একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন, যেখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার সবগুলোই দিতে হবে। তো দিয়ে রেজিস্টার অপশন ক্লিক করে দেওয়ার পরে ডাউনলোড অ্যাপ অপশনে ক্লিক করে প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওপেন করে আপনারা বর্তমানে যেই অ্যাকাউন্টটা করলেন সেটা লগ ইন করতে হবে। এই জন্য কী করবো, স্টার্ট এয়ারড্রপ নিচে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেব। তারপরে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড যেটা একটু আগে তৈরি করলাম সেটা দিয়ে অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেব। তারপরে আবার স্টার্ট এয়ারড্রপ নামে যে অপশনটা রয়েছে নিচে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলবে। তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে কনফার্ম দিয়ে দিব। তারপর এখন আবার স্টার্ট এয়ারড্রপ অপশনে ক্লিক করে আমাদের এখানে রোবট ভেরিফিকেশন করতে হবে, হিউম্যান ভেরিফিকেশন। তো এই জন্য ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। দেন আবার ভেরিফাই, দেখেন এই যে স্টার্ট ভেরিফিকেশন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলেই আমরা যেরকম বিকাশ খোলার সময় যেরকম আমাদের ফেস ভেরিফিকেশন করতে হয় ক্যামেরার মাধ্যমে, ঠিক সেমভাবে এখানে একটা ভেরিফিকেশন করতে হবে। কী করব, স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেওয়ার পরে ক্যামেরা ওপেন হয়ে যাবে। হয়ে গেলে আমাদের মুখের সামনে মোবাইলটা কিছুক্ষণ সময় ধরে রাখবো। ধরে রাখার পরে দেখেন মুভ ক্লোজার দেখালে সামনে আনবো। তারপরে এখানে কালার যাবে ডিসপ্লেতে কিছু, দেখেন এই যে কালার যাচ্ছে।
আমাদের চার পাঁচ সেকেন্ড ধরে রাখবো, তাহলে এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে ভেরিফাইড লেখা অপশন চলে আসবে, হয়ে গেছে কমপ্লিট। তো এখানে আমাদের অ্যাকাউন্ট তৈরি করা, অ্যাকাউন্ট খোলার সম্পূর্ণ প্রসেসটা শেষ হয়ে গেছে। তো এখন আমাদের এয়ারড্রপে কাজ করতে হবে। এই জন্য কী করবো, আবার নিচে যে স্টার্ট এয়ারড্রপ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে দেখাচ্ছে যে এয়ারড্রপ স্টার্ট হয়ে গিয়েছে। এখন ক্লোজ অপশনে ক্লিক করে দিব। তারপর দেখেন প্রজেক্ট নামে অপশনটা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেখেন চলমান যে এয়ারড্রপগুলো রয়েছে, এয়ারড্রপের চলমান প্রজেক্ট, সেগুলো এখানে দেখাবে। এখান থেকে আমাদের প্রয়োজনীয় যেগুলোতে আমরা জয়েন হতে চাই সেগুলোতে জয়েন হয়ে যাব। এই জন্য কী করবো, দেখেন যে প্রথমে আমরা সিটিও যেই রয়েছে, সিটিও দেখেন এটা অনেক দিন আগে চালু হয়েছে, এখন চলমান, এটাতে কী করবো জয়েন হবো। এই জন্য এই সিটিও এর উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে উপর থেকে উপর দিকে ডান দিকে পার্টিসিপেট ইন এয়ারড্রপ অপশন রয়েছে, এখানে এটা ক্লিক করে দিব, তাহলেই আমাদের এয়ারড্রপে পার্টিসিপেট হয়ে যাবে। দেখেন জাস্ট এটা ক্লিক করে দিই এবং আমাদের এয়ারড্রপে আমরা পার্টিসিপেট করে ফেলেছি। এরপর আমরা এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে গিয়ে হোম পেজে চলে আসবো। দেখেন হোম পেজে চলে এসেছি। তো হোম পেজে চলে আসলে এখানে এই দেখেন সিটিও নামে যে কয়েনটা যেটা মাইনিং হচ্ছে সেটা এখানে চলে এসেছে। তো এইভাবে এখানে জয়েন হয়ে যাবে, যেগুলোতে আমরা জয়েন হবো এগুলো চলে আসবে। তো এখন আমরা হেভেন বা এইচ ওয়ান কয়েনটা এটাতে পার্টিসিপেট করব। তো দেখেন উপরে এয়ারড্রপ অপশনে এখানে ক্লিক করে দিলাম, এটা কাজও শেষ। এখন আবার আমরা হোম পেজে চলে যাব, দেখবো যে সেখানে এটা চলে এসেছে। আর দেখেন একটু অপেক্ষা করব এখন এবং এখানে চলে আসবে। দেখেন এখানে এইচ ওয়ান এটাও চলে এসেছে। এরপরে রিসেন্টলি যেই কয়েনটা লঞ্চ হয়েছে বা লঞ্চ হবে মাইনিং হচ্ছে সেটা হচ্ছে এক্কা কয়েন, এই কয়েনটা। তো আমরা এখানে একটা ক্লিক করে দেব, এক্কা কয়েন উপরে ক্লিক করে ভিতরে চলে যাব এবং পার্টিসিপেট ইন এয়ারড্রপ এখানে ক্লিক করে দেবো। সেম সবগুলোতেই আপনার পার্টিসিপেট করা বা অ্যাড হওয়া একই রকম কাজ। তো দেখেন এই কয়েনটা চালু হয়েছে মাত্র ছাব্বিশ তারিখে এবং এটা দু মাস চলবে। এখানে স্টার্ট ডেট এবং এন্ডিং ডেট দুটোই দেওয়া রয়েছে এবং এই কয়েনটার ভেস্টিং পিরিয়ডও দেওয়া রয়েছে নিচে, দেখতে পারেন। তো এটা আপনি টোটাল পাঁচবারে আপনাকে এয়ারড্রপটা দিবে। প্রথমবার বিশ পার্সেন্ট, তারপরে তিন মাস প্রতি মাসে বিশ পার্সেন্ট করে টোটাল ষাট পার্সেন্ট এবং লাস্টে আপনার বিশ পার্সেন্ট। টোটাল হলো কি আপনার পাঁচবারে বিশ পার্সেন্ট করে একশো পার্সেন্ট টোটাল এয়ারড্রপটা এখানে দিবে। তো এই ছিল তিনটা আমাদের এয়ারড্রপ যেগুলো সাতোশি অ্যাপে বর্তমান চলতেছে। এগুলোর মাধ্যমে আমরা জাস্ট প্রতিদিন একবার ক্লেম করে এখান থেকে এয়ারড্রপ নিতে পারবো। সবচেয়ে সহজ এবং সবচেয়ে অথেন্টিক ভেরিফাইড প্রজেক্ট হচ্ছে এই সাতোশি অ্যাপের যেই প্রজেক্টগুলো থাকে সেগুলো। তো দেখুন যে এখানে তিনটা প্রজেক্ট অ্যাড হয়ে গিয়েছে এবং এই যে দেখেন এখানে ক্লেম নামে একটা অপশন রয়েছে নিচে। এই ক্লেম অপশনটা প্রতি এক ঘন্টা পরে পরে আসবে। আপনি কি করবেন, প্রত্যেক চব্বিশ ঘন্টার মধ্যে একবার ক্লেম করবেন, তাহলেই হয়ে যাবে। কারণ আপনি চাইলে প্রতি এক ঘন্টা পরে পরে ক্লেম করতে পারেন, কিন্তু সেটা কোনো প্রয়োজন নেই। আপনি কি করবেন, প্রতি চব্বিশ ঘন্টার মধ্যে একবার ক্লেম করলেই আপনার সবগুলো ক্লেম হয়ে যাবে।
তো এই ছিল ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো জায়গায় কোনো রকম সমস্যা হয় অবশ্যই সেটা আপনারা বলবেন যে এইভাবে সমস্যা হয়েছে, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব, কমেন্ট করবেন। তাহলে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye. আল্লাহ হাফেজ।